অপারেশন থিয়েটারের সামনে আমরা আনন্দ নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের বাসায় নতুন অতিথি আসবে। তো বাসায় নতুন অতিথি আসবে, তার জন্য মা যে কত কষ্ট করতে হয়। মমতাময়ী মা ছাড়া আসলে কেউ তা পারবে না, কখনো সম্ভব না, মাই পারে সব। আসসালামু আলাইকুম। তো হাবিবা আমার ভাগ্নি, তো ওর বাবু হবে, তো আমরা তার জন্য হসপিটালে গেছি। তো যাওয়ার পর ওর নর্মাল বেবিটা হবে না, ওর কিছু প্রবলেম ছিল, যার কারণে আমরা সি সেকশনে যাব, বলতে গেলে সিজার করানো হবে। তো হিমা তো আমার ব্যাগ নিয়ে পুরো হসপিটাল ঘুরছে, ঘুরে টুরে শেষ করলো। এখন আমরা সবাই কাপড় চোপড় নিয়ে রওনা হয়ে গেছি যে ওর সিজার করাবো, তো যা কিছু লাগবে সব কিছু নিয়ে আমরা হসপিটালে আবার চলে আসছি। তো এসে এখানে আবার হচ্ছে ও পানি খেতে চাইছিল, ওর খুব মনে হয় পানি পিপাসা পাইছে, তো আমি পানি কিনতে চলে আসছি, হাবিবাকে পানি দিব। এখানে পানিটা নিয়ে আমি টাকাটা নিয়ে চলে আসছি। হসপিটালটা অনেক সুন্দর ছিল, ভালোই লাগতেছিল। তো ওইদিকে ওকে অপারেশন থিয়েটারে নিয়ে যাবে এখন। হাবিবা অপারেশন থিয়েটারের ভিতরেই আছে, থিয়েটারের ভিতরে আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমাদের ছোট্ট বাবু চলে আসছে, আমাদের নতুন অতিথি। আমরা খুবই হ্যাপি, খুশি, অনেক অনেক ভালো লাগতেছে। নার্সটা অনেক খুশি, তো উনি তো আসলে কিছু ছাড়া দিবে না। তো দাদা ভাইয়া, এই যে এটা হচ্ছে বাবুর দাদা ভাইয়া, তো বাবুর দাদা ভাইয়া বাবুকে কুলে নিতেছে প্রথমেই আগে, কারণ বাবুর কানে মানে ওকে আজান দেওয়া হবে ওর কানের কাছে। তো এই যে ওর বাবা চলে আসছে ভিডিও কলে, আর এদিক দিয়ে ওর দাদা ভাইয়া আজান দিতেছে, ওর বাবা ভিডিও কলে দেখতেছে। এই যে আজান দিচ্ছে দাদাভাই, তো আজান দেওয়া শেষ, সব কিছু শেষ, বাবা দেখে ফেলছে, অনেক খুশি। এখানে হচ্ছে হাবিবাকে নিয়ে আসছে, ওরে বেডে শোয়াই দিতেছে। তো ওরে বেডে শোয়াই দিছে ওইদিক দিয়ে, আর আমরা এদিকে পানি নিতে চলে আসছি। আর বাবুকে তো ধরতে হবে, তার জন্য একটু হাইজেনিকের ব্যাপার স্যাপার আছে বলতে গেলে, তো তার জন্য আমরা হেক্সাসল নিয়ে নিচ্ছি। এই যে আমরা পানি নিয়ে চলে আসছি। পানি নিয়ে আসার পরে যে পরের দিন সকাল হলো, সকালবেলা আমরা এখন চলে যাব। হিমাকে নিয়ে, হিমার ফুপি একটু ঘুরতে গেছিল, তো ওরে নিয়ে আসছে। আমরা এখন বাসায় চলে যাব। তারপর আমার বড় ভাবি মানে আমার বড় যা আসবে, আমরা চলে যাব, ওরা আসবে। তো হিমা যাওয়ার সময় বাবুকে অনেক অনেক আদর করতেছিল, ওর কাছে খুব ভালো লাগতেছিল, বাবুকে ধরার জন্য পুরো পাগল হয়ে গেছে। তো বাবুকে আদর করে দিয়ে আমরা চলে যাচ্ছি এখন। আমরা বাড়িতে চলে যাব। আর বাড়ি থেকে কে ভাবি আসবে আর ভাই আসবে। তো ভাবি আর ভাইয়া আজকে থাকবে এখানে। তো আমরা বাড়িতে চলে যাচ্ছি। এই তো সব কিছু শেষ, এখন গাড়িতে উঠে ফেলছি। এটা ছিল ওই রূপসদীর ঈদগাহ, তো ঈদগাহটা ফেলে চলে এসেছি। আর রূপসদী যাওয়ার রাস্তাটা এত সুন্দর, এত সুন্দর, মানে ভিডিও না করে পারলাম না, অনেক অনেক ভালো লাগছে।
এরকম রাস্তা হলে রাস্তায় মানে গাড়ি দিয়ে যেতে ভালোই লাগে, অনেক ভালো লাগে। তো আমি রাস্তাটা একটু ভিডিও করে নিলাম আর আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর ওইদিকে বাবুকে রেখে আসছি, বাবুর জন্য একটু খারাপ লাগতেছে যে বাবুকে রেখে চলে আসছি। তারপরেও বাবু তো চলে আসবে কিছুদিন পর, আমরা বাড়িতে যেয়ে বাবুর জন্য welcome প্রস্তুতি নিব।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।